ফ্রাইড রাইস কি রান্নার পর দলা পাকিয়ে যায় কিংবা রেস্টুরেন্টের মতো সেই স্বাদটা পান না? তাহলে আজকের ভিডিওটি একদম আপনার জন্য। মাত্র দশ মিনিটে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই আজ তৈরি করে দেখাবো একদম ঝরঝরে ফ্রাইড রাইস। একবার দেখলে আপনিও হবেন মাস্টার শেফ। চলুন শুরু করা যাক সহজে রেসিপিটি। প্রথমেই পানি গরম করে আমি তাতে অল্প একটু তেল, স্বাদমতো লবণ এবং কিছু গরম মশলা যোগ করলাম এবং তাতে আগে থেকে ধুয়ে রাখা চাল পানিটা ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে নাড়াচাড়া করে ঠিক চাল যখন এরকম আশি থেকে সত্তর পারসেন্ট হবে, মানে হাত দিয়ে ভাঙা যাচ্ছে কিন্তু পুরোটা হয়নি, এই অবস্থায় আমরা নামিয়ে নেব। এর চেয়ে বেশি সেদ্ধ করব না। তারপর আমি একটা ফ্রাই প্যানে দুই থেকে তিন টেবিল চামচের মতো তেল নিয়ে তাতে একটা ডিম হালকা করে ভেজে নেব, স্বাদ মতো লবণ দেব। ডিমটা আগেই ভেজে নিলে স্বাদটা ভালো হবে। আমি ডিমটা এভাবে করে ভেজে নেব। ভেজে নেওয়া ডিমটা আমি অন্য একটা পাত্রে তুলে রাখবো। তারপরে আমি পরবর্তীতে এটা ফ্রাইড রাইসে যোগ করব। এবার সেই একই ফ্রাই প্যানে আবার অল্প একটু তেল দিয়ে তাতে আমি হচ্ছে কাঁচা মরিচ এবং পেঁয়াজ হালকা করে ভেজে নেব এবং তাতে আমি আগে থেকে ছোট করে কেটে রেখে ধুয়ে কেটে রেখে মাংস সেটা আমি অ্যাড করব। ফ্রাইড রাইসে মুরগির মাংস দিলে স্বাদটা আরও বেশি ভালো হয়। এখানে মাংসটা আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি এবং তাতে আমি কিছু অল্প মশলাও যোগ করব। একটু লবণ দেব, অল্প একটু শুকনা মরিচের গুঁড়ো দেব একটু ঝাল ঝাল করার জন্য। এটা অপশনাল, আপনারা শুকনা মরিচের গুঁড়ো নাও দিতে পারেন। এতে আমি অল্প একটু সয়া সস দেব, তারপর আমি অল্প একটু টমেটো কেচাপ দেব। এতে স্বাদটা অনেক ভালো হবে। যেহেতু এটা চাইনিজ, তাই এর মধ্যে একটু সয়া সস এবং টমেটো সস দিলে স্বাদটা অনেক সুন্দর হয়। এবার মাংসটাকে সেদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিটের মতো রেখে মাংসটা সিদ্ধ হয়ে গেল। এবার আগে থেকে কুটে রাখা যত রকমের সবজি আপনারা ইউজ করবেন দিতে পারেন। আমি এখানে মটরশুঁটি এবং গাজর দিয়েছি, ক্যাপসিকাম ছিল না তাই দিতে পারিনি। ক্যাপসিকাম দিলে ফ্রাইড রাইসের স্বাদটা আরও বেড়ে যায়। এবং আগে থেকে ভেজে রাখা যে ডিম আমি সেটাও এখানে অ্যাড করে দিলাম। একটু হালকা নাড়াচাড়া করব, বাস সব কাজ শেষ। এবার সেই সিদ্ধ করে রাখা ভাতটা আমি এর ভেতরে দিয়ে দেব, বাস আর কিছু না। এবার আস্তে আস্তে করে আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, যেহেতু এটা বাসমতি চাল, আপনারা যদি বেশি নাড়াচাড়া করেন বা জোরে জোরে করেন তাহলে চালগুলো ভেঙে যাবে। খুবই হালকা হাতে এটা নাড়াচাড়া করতে হবে। তারপরে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আমি পাঁচ দশ মিনিটের জন্য দমে দিয়েছিলাম। চুলার জাল কিন্তু অল্প রাখতে হবে, একদম লো, তাহলে আপনার একদম ঝরঝরে পারফেক্ট হবে। দেখুন আমার রাইসটা কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে এবং চালগুলোও সব বড় বড় আছে, একটা চালও ভাঙেনি মাশাল্লাহ। ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য আমি কিছু চিকেন ফ্রাইও করব। তো আমি চিকেনগুলো হচ্ছে আগেই থেকেই মশলা থেকে ম্যারিনেট করে রেখেছিলাম ছয় ঘন্টার জন্য।
আর এতে কী কী মশলা পড়ে এটা আমার একটা শর্ট ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন। আজকের জন্য এতটুকুই, সবাইকে আল্লাহ হাফিজ।